আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঝিলমিল বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, এই চ্যানেলে আমরা বাংলাদেশের বিখ্যাত সব জায়গার বিস্তারিত তথ্য উপস্থাপন করে থাকি, যা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক সহায়ক ভূমিকা রাখবে বলে আশা রাখি। গাড়ি কেউ কিনেন ব্যক্তিগত ব্যবহার করার জন্য, আবার কেউ কিনেন রেন্ট এ কার, উবার, পাঠাওতে ব্যবসা করে বাড়তি কিছু আয় করার জন্য। নতুন গাড়ির দাম অনেক, অনেকের পক্ষে তা কেনা সম্ভব হয়ে ওঠে না। তাই কম দামে কেনার জন্য অনেকেই পুরাতন গাড়ি কিনেন। পুরাতন গাড়ি কিনতে গিয়ে অনেকেই প্রতারণার মুখোমুখি হন। আর গাড়িটি যদি চোরাই হয় তাহলে তো বিড়ম্বনার শেষ নেই। আপনারা যারা নিরাপদে পুরাতন গাড়ি কিনতে চান তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি। নিরাপদে ঝামেলামুক্তভাবে পুরাতন গাড়ি কেনার সবচেয়ে ভালো জায়গা হলো কারহাট। বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব কারহাট সম্পর্কে বিস্তারিত তথ্য। কারহাট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী সকল ভিডিওর আপডেট পেতে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং পুরাতন গাড়ির মেলা। কুড়ি বছর যাবৎ এটি সুনামের সাথে গাড়ির মেলার আয়োজন করে আসছে। প্রতি শুক্রবার সকাল আটটা হতে রাত আটটা পর্যন্ত এই মেলা খোলা থাকে। মানিক মিয়া এভিনিউয়ে সংসদ ভবনের দক্ষিণ পার্শ্বে রাজধানী উচ্চ বিদ্যালয়ে এই মেলা বসে। মোহাম্মদপুর আসাদ গেইট আড়ংয়ের পূর্ব পাশে, যে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে। এই মেলা গাড়ি কেনার সবচেয়ে নিরাপদ জায়গা। প্রতিদিন একশো তিরিশটি গাড়ি ওঠে এই হাটে। শতভাগ দালাল মুক্ত, সরাসরি গাড়ির মালিক থেকে গাড়ি কিনতে হয়। এখানে কোনো চোরাই গাড়ি ওঠে না। হাট কর্তৃপক্ষ গাড়ির সমস্ত কাগজপত্র যাচাই করে, তারপর গাড়িটিকে হাটে বিক্রির পারমিশন দেন। আপনি এই মেলাতে আপনার গাড়ি বিক্রয় করতে চাইলে এখানে সারা দিন গাড়ি রাখার জন্য চারশো টাকা মেলা কর্তৃপক্ষকে দিতে হবে। যদি গাড়িটি বিক্রয় হয় তাহলে বিক্রয় মূল্যের টু পার্সেন্ট কমিশন দিতে হবে, ক্রেতাকে কোনো খরচ দিতে হবে না। এখন আমরা দেখব কোন গাড়ির কেমন দাম এবং তার সকল তথ্য। তাহলে চলুন শুরু করি। এটা হলো হুন্ডাই সনাতা, লাল কালার। এটা দু হাজার এগারো সালের মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার এগারো সালে। এটা দু হাজার সিসির গাড়ি। এই গাড়ির দাম চাওয়া হয়েছে বাইশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনি চাইলে দাম দর করে কিনতে পারবেন। এটা হচ্ছে গাড়ির ড্যাশবোর্ড, এটা হচ্ছে গাড়ির ব্যাক সাইড।
এটা হলো নোয়া এক্স, কালো কালার। এটা দু হাজার এক সালের মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার পাঁচ সালে। এটা দু হাজার সিসির গাড়ি। এই গাড়িটি একশো বিশ লিটার সিএনজি কনভার্ট করা আছে। এটাতে এসি রয়েছে। এর দাম চাওয়া হয়েছে দশ লক্ষ টাকা। আপনারা দর দাম করে গাড়িটি কিনতে পারবেন। এটা ব্যাক সাইড, এটি ড্যাশবোর্ড। এই গাড়িটির নাম নিশান উরবান, সাদা কালার। এটা দু হাজার সাত সালের মডেল, রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার আট সালে। এটা চব্বিশশো সিসির গাড়ি। এই গাড়িটি একশো বিশ লিটার সিএনজি কনভার্ট করা আছে। এই গাড়িটির দাম দেওয়া আছে নয় লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা চাইলে দাম দর করে গাড়িটি কিনতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা চেষ্টা করেছি কার হাটের বিস্তারিত তথ্য তুলে ধরতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।